তো তোমাদের সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলেতে, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আজকের জিমেতে মারবো chest, শোল্ডার, ট্রাইসেপ, তো একই দিনে মারছি। বেসিক্যালি খেয়ে বাড়োচ্ছি দুটো ব্যানানা, এখানে আলু সেদ্ধ রয়েছে, আর এই দেখো এখানে আলু সেদ্ধ রয়েছে, দুটো ব্যানানা। আর ফ্রির জন্য নিচ্ছি আমি, প্রি ওয়ার্কআউট তো খাই না, তো তার জন্য কফি নিচ্ছি। তো আজকে এটা খেয়েই বেসিক্যালি আমি জিমেতে বার হচ্ছি। এখন আমি নিচ্ছি 100 গ্রাম আলুর সাথে একটু লেবু নিংড়ে দিচ্ছি, তো টেস্টটা খুব সুন্দর হয়ে যাবে। তো 100 গ্রাম পটেটোতে প্রায় 100-র উপরে ক্যালোরি পাওয়া যায়, ঠিক আছে। তো ক্যালোরি সারপ্লাসে আছি, কারণ ওয়েটটা বাড়াতে হবে। তোমরা যদি ওয়েট বাড়াতে হও আলু সেদ্ধ মাস্ট খাওয়ার সাথে অ্যাড করো। তো আগে আমি পুশপুল লেগটাই ফলো করতাম, মাঝখানেতে পুশপুল লেগের মাঝখানে আমি একদিন শুধু হাত চলে গিয়েছিলাম, তো আর্ম মারার জন্য বাইসেপ টাইসেপ পড়াম, তো দেখলাম যে গ্রোথ আমার আগের থেকে কমে গিয়েছে। তো আমি তোমাদেরকে বলছি পুশপুল লেগটাই ফলো করে চলো। তো যদি দুবার করে ট্রেন হয় যে কোনো মাসেল, সত্যি স্যার পাম্প আলাদা। আগে আমি যখন করতাম সত্যি বুঝতে পারছি যে পুশপুল লেগটাই সব থেকে বেটার। তো আমাদের সাকেতেও ওই ব্যবহারই করে পুশপুল লেগ, কিন্তু সাকেদের বডি অনেক হাই, তো ওর ডিসিপ্লিনে যদি আমি 1%ও যেতে পারি, আশা করি আমার ফিজিক্স চেঞ্জ হবে, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো এরপর বেরোচ্ছি।
सपने बदे राहें कठिन, लेकिन हौसला है मैं।
যদি প্রফেশনাল ফটোগ্রাফার সেটা আলাদা লেভেল, তাহলে তুই এমনি ভিডিও এসে সব থেকে ভালো আমি বলছি।
ও সব আমাদের দ্বারা হবে না।
রোডের একদম, আমরা মেন রোডেতে রয়েছি, রোডের একদম সামনেতেই রয়েছে ভিউটা। ওখানে ভিউ করলে গাইস এত সুন্দর ভিউ লাগবে, পুরো ট্রান্সপারেন্ট কাঁচ দেওয়া রয়েছে। আর সে কবে ওপেন হয় জানি না, এটা পার্টি থেকে করেছে আমাদের এলাকাতে। তো আমরা এখন মেন রোডেতে রয়েছি, একটা ছেলে আমাদের ভিডিও করছি দেখে দাঁড়িয়ে গেল। তো বেসিক্যালি আমাদের এই জিমটা আর ওই জিমটা প্রায় একই সমান দূরত্বে পড়বে। তো জিমটা সত্যি সেই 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 জায়েন্ট, এখনও জিমটা স্টার্ট হয়নি, তো হলে ভিডিও এখান থেকে অবশ্যই পাবে। জিমে আজকে বেসিক্যালি অনেক ছেলে এখন রয়েছে, আর চলো ওয়ার্কআউট স্টার্ট করা।
सपने बदे राहें कठिन, लेकिन हौसला है मैं कभी ना गिरूं। अंधेरा घना पर रोशनी भी है, जिसमें जुनू हो वो रुकता नहीं है। बीट ड्रॉप, कदम आगे बढ़ा, दुनिया कहे रुक पर दिल कहे छोड़ा ना। गिर के उठ फिर से तोड़, जब तक जी तब तक जोड़। उड़ान भर आसमां छू, तेरे दुम पे दुनिया झूमे तू। सोच ना रुकने दे, दर को जला दे, तूफान बन जा सबको हिला दे। ओ ओ ओ ओ ओ
তিনটে সেট হয়ে গেছে, ফ্ল্যাট, ইনক্লাইন, ডিক্লাইন। আর এখানেতে টিটেনাসটা দিয়েছিল এরকম, এখানটাতে দিয়েছিল, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো ব্যথা হালকা হালকা পেন রয়েছে, ঠিক আছে।
से निकला पत्थर सा बना, आग भी बरसी पर मैंने सहा। जिसमें जुनू हो हारेगा कैसे, मैं लिख रहा हूँ तकदीर नए से। आंसू गिरा मैंने मज़ाक समझा, दुख भी आया मैंने स्वागत किया। बोले ये दुनिया तू रुक जा अभी, मेरी कहानी तो शुरू अभी। उड़ान भर आसमां छू, तेरे दुम पे दुनिया झूमे तू। सोच रुकने दे, दर को जला दे, तूफान बन जा सबको हिला दे।
তো গাইস ব্যাকটা সব গুছিয়ে নিচ্ছি, ওয়ার্কআউট ভালো হয়েছে, 10-এর মধ্যে 8। তো সেই ফেলিয়ার পর্যন্ত হয়নি, কারণ আজকে সেই শোল্ডারে পেন রয়েছে, তবু ওয়ার্কআউট ভালোই হয়েছে, তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আর স্ট্রেংথ একটু কম ছিল, কারণ হচ্ছে আজকে অনেক বেশিক্ষণ ওয়ার্কআউট হয়ে গেছে। chest, শোল্ডার, ট্রাইসেপ, তো তিনটে ভালোই বড় বড় মাসেল আমার কাছে, তো তিনটেই মেরেছি, তো অনেকটা সময় চলে গিয়েছে। আমরা ঢুকেছি 6:30টায়, এখন বাজে 9টা, তো প্রায় 2.5 ঘন্টার মতো ওয়ার্কআউট করলাম। তো বুঝতে পারছো কত ক্যালোরি নষ্ট হয়েছে, এবার কত ক্যালোরি আমাকে নিতে হবে পার ডে। তাহলে এত ক্যালোরি যদি খরচা করি আমাকে কত ক্যালোরি নিতে হবে, তারপরে আমি ক্যালোরি সারপ্লাসে গিয়ে আমার ওয়েটটা গেইন করতে পারবো। তো ধীরে ধীরে গ্রো হচ্ছে, খাওয়া দাওয়া আগের থেকে চেঞ্জ করছি, তো দেখতেই পাচ্ছ তোমরা। এখানে টিফিন বক্সে পোলাও এসব ছিল, তো খেয়ে দিয়ে আপনার ভিডিওটা আর তোমাদেরকে বলছি কন্টিনিউ ফলো করতে থাকো, আর এইভাবেই আমাকে ভাই দাদা যা ভাবো সেই হিসেবে সাপোর্ট করতে থাকো। যারা fitness ভালোবাসে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, জিম করো গাইস। Tata, bye bye.